Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো জামাই ষষ্ঠী, তোমাদের সবাইকে জানাই ষষ্ঠীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমরা খুব এনজয় করে কাটাও। তো দেখো আজকে আমার বাড়িতে ষষ্ঠীর মেনুতে কি কি হয়েছে। এই দেখো, প্রথমে দেখাই ডাল, এই যে, তারপরে দেখাই গিয়ে করলা ভাজা হয়েছে, গিয়ে মাছ, কাতলা মাছের ঝাল, আর এখানে রেখেছি কাতলা মাছের মুড়ো, আর রয়েছে চিকেন কষা। বুঝতে পেরেছো তো? এই দিয়েই আজকে আমাদের ষষ্ঠীর মেনু, আর কিছু করার মতন ব্যাপার স্যাপার নেই। তো তোমরা কে কিভাবে আজকের দিনটা কাটাচ্ছ, কে কিভাবে খাওয়া দাওয়া করছো, কি কি দিয়ে খেলে, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। এখন তো মুখ দেখিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করছি না, কারণ আমার সত্যি ভালো লাগছে না, সেজন্য করছি না। তবে অবশ্যই সামনে এসেও ভিডিও করব। তো এইটুকু বলার ছিল। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর যাদের ছোট ছোট পুচকু পুচকু সোনা বাবারা আছে, তাদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা, আদর। আজকে তো ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে প্রত্যেকটা মা বা মাতৃস্থানীয় যারা থাকে তারা সন্তানদের মঙ্গল কামনা করেই কিন্তু পুজো করে, তাই না? তো সেই জায়গা থেকে বলবো, প্রত্যেকটা সন্তান যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, খুব ভালো থাকে এবং তোমরা আনন্দের সাথে আজকের দিনটা কাটাও। তো চলো, এখনকার মতো, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.